আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ।
আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ।
তাদের গাছের গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক।
তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক।
তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে।
তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে।
যদি ভাঙে মোদের ক্ষেতের বেড়া, হোলের পরে নেই তাহারে তুলে।
যদি ভাঙে মোদের ক্ষেতের বেড়া, হোলের পরে নেই তাহারে তুলে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক।
দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক।
তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাল।
তাদের অনেক মধুমাছি, বনে বাঁধে মধুর চাল।
তাদের ঘাটের পূজার জবা মালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে।
তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে।
তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে।
তাদের পাড়ার কুসুম ফুলের ডালা ভেসে আসে মোদের পাড়ার হাটে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
আমার নাম তো জানি গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ভরে আমের বন।
আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বনে ভরে আমের বন।
তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন।
তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে সব।
তাদের ছাদে যখন ফোটে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে।
তাদের ছাদে যখন ফোটে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে।
তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে।
তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
আমার নাম তো জানি গায়ের পাঁচজনে, তাহার নামটি রঞ্জনা।